কয়দিন আগে বন্ধুকের সাথে ইফতার পার্টি করার জন্যে চলে গেছনু বন্ধুকের কোচিংত। তে সকাল ভগালি গেছনু, সকাল ভগালি যাইয়ে দেখি এখনও চুলত ওরা জালই ধরবার পারেনি। পরে অনেক কষ্ট করে এক দেড় ঘন্টা ধরে চেষ্টা করার পর চুলত জাল ধরান হসে। তারপরে চুলত তুলে দেওয়া হসে প্রথমে গোস্ত। তাক বস থেকে দেখিচ্ছিল আমার সব দোস্ত। এরপরে চুলোর পর তুলে দেওয়া হয় আলু ঘাটি। অবশেষে চুলত জালও ধরছিল কিন্তু ফাটা ব্যাটি। তে এটি আমার কয়েকজন বন্ধু মেহেদি, মিনহাজ, তারপরে মতিউর উপস্থিত আসলো। পরে অবশ্য রবিউল আসছিল ইফতার পরে। আর এটি জেলে চ্যাংরা ব্যাংরা দেখবার পারিচ্ছে, এলে হলো আমার বন্ধুকের ছাত্র। এরপরে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে লাইরে ছেড়ে সেই আলু ঘাটি পাক করনু। কিন্তু আলু ঘাটিটা নামাতে নামাতেই ইফতারের সময় হয়ে গেছিলো, ভাত আর হয়নি। সেই জন্যে ইফতার নিয়ে এসে আমরা এটি হাসেল পাড়ের এটি সগলি মিলে ইফতার করনু। বন্ধু বান্ধবের সাথে কিন্তু খোলা মাঠত ইফতার করার মজাটাই কিন্তু আলাদা। এটি এক গাবলা মুড়ি চানাচুর মেকেলি আসছিল, সেলে চ্যাংরা ম্যাংরা খালি গপা গপ খাইয়ে শেষ করে ফেল দিল কিছুক্ষণের মধ্যে। কারণ সারাদিন রোজা থেকে সগলি কি খিদে লেগে গেছে। মুড়ি মাখা খাওয়া শেষে আমরা ভাত আন দিবার শুরু করে দিনু। মিনাজ এটি ভাত আন দিচ্ছে, মতিউর করছে এনা তুলে দাও তো আমার খিদে লাগছে। তাই গে মতিউর হাতত লিতেই লাগছে গরম, তাই তো মতিউর পাশে সরম চাউল কোনা হাতত থেকে ফেলে দিয়ে খালি হাসিচ্ছে। আবার সাহস করে করছে তোলো তো এবার লিমো, তাই গে এবার লেসে এক থাপা লিয়ে আর গরম আর সহ্য করে পারছে না। করছে যতই যা হোক খামো, তুই হাত ইয়ে করে জিভের দিয়ে তাও মনে করেন মানুষ কবের পারছে না যে গরম লাগছে। এরপরে আমরা ভাত তরকারি আনতে লিয়ে কোচিংয়ের ভিতর চলে আনু, আসে তো ভাত তরকারি সগলি খাওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমার বন্ধু রবিউলে চলে যাচ্ছে। তো কোনো কে রে তোর আসতে এত দেরি হলো কে? করছে আরে বউ আসবে দেয় না। তে আমি কোনো যে তোর বউ গেলি আসবো, করছে আসবেরও দেয় না আসেও না। তারপরে নানান রকমের কথা কইলো। তে আমি বুঝতে পারল না আসলে কি ওর বউয়ের নামে দুর্নাম করলো না আমাকে বিয়ের আগে ভয় দেখালো, সেটা বুঝতে পারল না। এরপরে আমাকে মতিউর ভাত তরকারি দিয়ে গেল। তাই দেখে তো ওরা আগেই খাওয়া শুরু করে দিয়েছে। করছে যে খিদে লাগছে, সারাদিন রোজা থেকে আর থাকা যাবি না, খাওয়া শুরু। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগিচ্ছিল। সব পুরাতন বন্ধুদের সাথে দেখা হলো, তাদের সাথে কথাবার্তা হলো, একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক সুন্দর সময় কাটলো। আজকের আলু ঘাটিটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল। এরপরেই ঘুপ করে কারেন্টটা চলে যায়, আন্ধারের ভিতর হামাগ্র খাওয়া লাগে। এরই মধ্যে আমার পাতেরও দুটো গোস্ত চুরি হয়ে গেছিলো। তাই আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।